তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর সেই মনোরম দৃশ্য, যেটা কিন্তু শুরু হয়ে গেছে একেবারে শীত আসার অগ্রিম যে আভাসটি সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে খেজুরের গাছগুলো কিন্তু পরিষ্কার করা হচ্ছে। কিছুদিনের মধ্যেই কিন্তু এই গাছিরা একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো তৈরি করবেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই গুড়গুলো চলে যায়। তো আপনারা যারা একেবারে সবার আগে যারা এই ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খেতে চান একেবারে সরাসরি গাছির মাধ্যমে, তো আমি যে ভিডিওটা করছি আমার ভাইয়ের যে রিয়াজুল ভাই এবং জিয়াউল ভাই, তো তারা কিন্তু নিজেদের গাছ নিজেরাই কিন্তু পরিষ্কার করে, তারাই কিন্তু এই গাছগুলো কাটে এবং তারাই কিন্তু সরাসরি এই গুড়গুলো তৈরি করে, যে কারণে তাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করে থাকবো। এবং আলহামদুলিল্লাহ আমার নিজেরও কিন্তু খেজুরের গাছ রয়েছে, যে কারণে আমার গাছ থেকে যে গুড়গুলো হয় সেগুলো এবং আমার একেবারে ক্লোজ যে মানুষগুলো রয়েছে ভাই এবং চাচা, তাদের থেকে কিন্তু গুড়গুলো নিয়ে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু পাঠিয়ে থাকি। তো এক্ষেত্রে কোনো ধরনের ভেজালের কোনো সম্ভাবনা থাকবে না, আপনারা নিতে পারবেন। তো আজকে সরাসরি দেখাচ্ছি যে গাছটা কীভাবে পরিষ্কার করা হয়। আমাদের সামনে রয়েছেন কিন্তু রিয়াজুল ভাই। হ্যাঁ, তো রিয়াজুল ভাই, গাছ কি আপনি কমপ্লিটভাবে ঝুড়ে ফেললেন নাকি?
হ্যাঁ, এই গাছটা ধরা হয়ে গেল।
তো দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু তিনি ঝুড়ে ফেলেছে। তো এখন কিন্তু নেমে আসবেন আর একটু হচ্ছে যে ইয়া করার পরে, ফিনিশিং দেওয়ার পরে। তো অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য এবং এই সিজনের একেবারে প্রথমকার যে গুড়গুলো সেগুলো খাওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা যুক্ত থাকবেন। এবং হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা যুক্ত থাকতে পারেন, যারা প্রবাসী ভাইরা রয়েছে তারা, এবং হচ্ছে যারা দেশের বিভিন্ন জায়গায় রয়েছেন তারা কিন্তু সরাসরি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু আপনারা নক দিতে পারবেন।